সঠিক নিয়ম মেনে যেমন লক্ষ্মী পুজো করতে হয়, ঠিক একইভাবে যেদিন বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় সেদিন বাড়িতে এমন কিছু কিছু কাজ রয়েছে যা করতে নেই। লক্ষ্মী পুজোর দিন যদি বাড়িতে এই সব কাজ করা হয় তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। যে সমস্ত বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী সদা বিরাজমান থাকেন। সেই সংসার সুখে শান্তিতে ভরে থাকে। নিয়ম মেনে মা লক্ষ্মী দেবীর পুজো করলে মনের বাসনা পূর্ণ হয়। সারা বছর মায়ের কৃপা পেতে ভক্তি সহকারে সঠিক নিয়ম মেনে যেমন তার পুজো করতে হয়, তেমনই কিছু কাজ রয়েছে যেগুলি করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাহলে জেনে নেওয়া যাক এই 7টি কাজ কি কি। মা লক্ষ্মীর আসনে কখনো সাদা বা কালো কাপড় পাততে নেই। তার বদলে লাল, গোলাপি ইত্যাদি রঙের কাপড় ব্যবহার করতে পারেন। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। দেবী লক্ষ্মীকে কোনোভাবেই পুজোর সময় তুলসী পাতা দেওয়া যাবে না। লক্ষ্মী পুজোর সময় কোনো লোহার তৈরি বাসন একেবারেই ব্যবহার করা যাবে না। দেবী লক্ষ্মীকে কোনো সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া অন্যান্য রং যেমন লাল, হলুদ, গোলাপি রঙের ফুল লক্ষ্মী পুজোয় ব্যবহার করা যেতে পারে। সাধারণত প্রায় সব পুজোর সময়ই কাঁসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু লক্ষ্মী পুজোয় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজালেই বিপদ, কারণ এতে মা লক্ষ্মী প্রচণ্ড অসন্তুষ্ট হন। লক্ষ্মী পুজো করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হয়। সাদা বা কালো বস্ত্র একেবারেই পরা যাবে না এই পুজোর সময়। লক্ষ্মী পুজোর দিন কোনোভাবে বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই।